হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raya's vlog. আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, তার কারণ হচ্ছে আজকে আমরা বেড়াতে যাচ্ছি। আর বেড়াতে গেলে তো অবভিয়াসলি মন ভালো থাকেই। তো কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে দেখো আমাদের গাড়ি এসেও গেছে। চলো তাহলে শুনে নাও আমরা কোথায় যাচ্ছি। হ্যালো গাইজ, গুড মর্নিং। তো তোমাদেরকে তো বললামই যে আজকে আমাদের একটা ট্রিপ শুরু হচ্ছে। মানে আজকে আমরা যাচ্ছি হচ্ছে অরুণাচল প্রদেশ, তাওয়াং যাচ্ছি। আজকে হচ্ছে টোয়েন্টি ফোর্থ জানুয়ারি, আর এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে ছটা। আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আমরা তিনটে কাপল যাব, মানে টোটাল ছয়জন যাচ্ছি। তো চলো বেরোই, সাথে থেকো। তো এখন আমরা চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের কলিগের বাড়িতে। মানে আমি তো তোমাদের বললামই যে আমরা তিনটে কাপল যাব, তো আমরা দুজন যাব, তোমার দাদা ভাইয়ের কলিগ অ্যান্ড তার ওয়াইফ যাবে, আর ওদের একজন দাদা আর বৌদি যাবে। তো এই যে দেখো আমাদের লাগেজগুলো সব এখানে এনে রাখা হয়ে গেছে। এখন ড্রাইভার দাদা এগুলো ওই গাড়ির মাথার ওপরে আর কি বেঁধে দেবে। তো আজকে আমরা স্টে করব অরুণাচল প্রদেশের বমডিলাতে। আর গুয়াহাটি থেকে বমডিলা যেতে সাড়ে সাত থেকে আট ঘন্টা সময় লেগে যায়। আমরা যেহেতু অনেকটা সকালেই বেরিয়েছি, তো ব্রেকফাস্ট করে কেউ বেরোয়নি। গাড়ির মধ্যে আমরা ব্রেড নিয়ে নিয়েছিলাম, তো সেটা একটুখানি খেয়েছি। কিন্তু যেহেতু এখন অনেকটা পথ আমাদের যেতে হবে, আর রাস্তায় সেরকম কোনো আর রেস্টুরেন্ট পাবো না, তো তাই জন্যই আমরা দাঁড়িয়ে পড়েছি একটা রেস্টুরেন্টে। আর এখানে আমরা একটু করে কিছু খাবার খেয়ে নেব। তো চলো দেখি কি খাবার খাওয়া যায় এখানে।
प्लेट दे दीजिएगा ना एक्स्ट्रा।
তো এই যে চলে এসেছে আমাদের ছোলে বাটোরে, ছোলে বাটোরে কে সাথ <laughs> সৃষ্টি। আর আমরা নিয়েছিলাম হচ্ছে মশালা ডোসা। খাও তো। नहीं नहीं बना।
ये फ्रेंड्स एंड फैमिली डिस्काउंट, हम लोग फ्रेंड्स एंड फैमिली डिस्काउंट ले लेते हैं।
टोपी टोपी निकाल
ये टोपी गाड़ी में।
শীতকালের দিন একটুখানি চা না খেলে কি হয়, তাই সব কিছু খাওয়ার পরে একটা করে চা নিয়ে নিয়েছিলাম সবাই।
Dancing in Bhutan border.
Bhutan border.
Cut cut.
हाँ एकदम बिल्कुल।
और मुंह खोलने का भी मौका नहीं छोड़ना चाहिए ना।
तभी तो तभी तो बेस्ट है।
सो रहा था तो ड्राइवर की गलती है, तो ड्राइवर
तो हम क्या किया? हाँ, ये ड्राइवर की गलती है, जाके लड़ उससे।
बोल क्यों नहीं रहे?
হয়ে গেল।
हम लोग अरुणाचल में आ गए क्या?
फाइनली
फाइनली हम लोग अरुणाचल प्रदेश पहुंच गए।
तालिया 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 तालिया।
तालिया तालिया तालिया।
ये बच्चा भी ब्लॉगिंग कर रहे थे।
अरे सुंदर लग रहा है, देखो पानी
देख लो कंपटीशन।
ये
ये
बहुत सुंदर।
बहुत सुंदर है ना इस साइड।
ये वाला बहुत सुंदर।
हाँ। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমরা অরুণাচল প্রদেশ ঢুকে গেছি। আর এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কথা বলে রাখি, অরুণাচল প্রদেশ যাওয়ার জন্য যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে I L P, inner line permit. I L P না থাকলে অরুণাচল প্রদেশ যাওয়া পসিবল নয়। এটা আসাম আর অরুণাচল প্রদেশের যে বর্ডার সেখানেই একটু এগিয়েই ওটা চেক হয়ে থাকে আর কি। তো এটা অনলাইন অফলাইন দুটোভাবেই করা যায়। আমরা যে ট্যুর অপারেটরের থ্রুতে যাচ্ছি তিনি আমাদের আইএলপি করিয়ে দিয়েছিলেন।
कॉपी तो करो तो वाला जो छोटू भैया के साथ में किए थे।
देखो कैमरा देख लो और वीडियो
ভিডিওস ওরা।
Scenic beauty.
রাস্তায় যেতে যেতে আমরা দাঁড়িয়ে পড়েছি একটা জায়গায়, আর এখানে আমরা একটুখানি ফটো তুলবো, রিলস বানাবো। একভাবে তো অতটা গাড়িতে যাওয়াও যায় না, অনেকটাই পথ, তো সেই জন্য একটুখানি দাঁড়িয়ে পড়েছি।
पहली बार कोई बात सुना हम लोग का।
<laughs> ड्राइवर ने बहुत सुंदर आ रहा है इधर से। বাজছে এখন বিকেল তিনটে, তো এখন আমরা একটা হোটেলের সামনে দাঁড়িয়ে পড়েছি। চলো ভেতরে যাই, কি খাবার আছে দেখি।
वो खिला दे, देख के गिराना।
যেহেতু ভীষণ ঠান্ডা তো সেই কারণে আমরা চা কফি নিয়ে নিয়েছি, আর আমরা নিয়েছি হচ্ছে ম্যাগি। ম্যাগিটা ভীষণ টেস্টি ছিল। আমি একটা জিনিস দেখেছি যে পাহাড়ের ম্যাগির টেস্ট কিন্তু ঘরের থেকে অনেক আলাদা হয়। তো আমরা এখানে টুকিটাকি খাবার খেয়ে নিলাম। এবার আমরা গাড়িতে উঠবো। এখান থেকে আমাদের এখনও হোটেল পৌঁছাতে, মানে যে হোটেলে আমরা থাকবো সেখানে পৌঁছাতে মোটামুটি আড়াই তিন ঘন্টা মতো সময় লাগবে। আমরা যে হোটেলে থাকবো সেটার নাম হচ্ছে বুদ্ধা গেস্ট হাউস। তো চলো এখন বাকি পথ যাওয়া যাক। তো ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমরা এখন পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো চলো তোমাদেরকে এখন আমাদের রুমটা দেখিয়ে দিই। তো এই যে দেখো, এটা হলো আমাদের পুরো রুমটা। এখানে একটা ডাবল সাইজ বেড রয়েছে, সাথে সাইড টেবিল আর টেবিল ল্যাম্প রয়েছে। এদিকে রয়েছে দেখো টিভি রয়েছে, একটা টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা ওয়ার্ড্রোবও রয়েছে। আর এই দিকে হচ্ছে বাঁ দিকে এটা হচ্ছে ওয়াশরুম। তো গাইজ আমরা এখন রুমের মধ্যে চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি। প্রচুর ঠান্ডা এখানে, মানে এখন তো দু ডিগ্রি চলছে পুরো, তবে রুম হিটার চলছে তাই জন্য এখন অতটা ঠান্ডা লাগেনি। আর এখন যাব নিচে, একটুখানি লোকাল মার্কেটটা ঘুরবো আর সবাই বসে আড্ডা দেবো। তো চলো।
আমরা এখন বেরিয়ে পড়েছি একটুখানি লোকাল মার্কেটটা ঘুরতে আর কি। তো এখানে জানো তো ভীষণ ঠান্ডা, কিন্তু আমাদের সত্যি কথা বলতে অতটাও ঠান্ডা লাগছে না, কেন কি আমরা সবাই মিলে আছি আর মজা হচ্ছে, সবাই মিলে একসাথে থাকলে মস্তি করলে ঠান্ডা কিন্তু লাগে না। তো আর একটা কথা বলে রাখি, বমডিলাতে কিন্তু খুব তাড়াতাড়ি মার্কেট বন্ধ হয়ে যায়, মানে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সব কিছু দোকানপাট যা আছে মোটামুটি বন্ধ হয়ে যায়। তো চলো আমরা এখন একটুখানি ঘুরে নেব আর তারপরে আমরা হোটেল ফিরে যাব।
ये कितना करके है दीदी?
नहीं भाई, ये सब मत लेके जाओ। एक पीस वन फाइव फिफ्टी।
एक पीस सेट है ना?
ये मेरा है।
মার্কেট ঘুরে এখন আমরা অঙ্কিত ভাইয়াদের রুমে চলে এসেছি আর এখন খেলা হচ্ছে উনো।
झूठ बोल, तुम ही डाले हो। नहीं, हम डाले।
এটা আমি ফার্স্ট টাইম খেললাম, এর আগে কোনোদিনও খেলিনি।
नहीं, छोड़ दो।
আমি জিতে গেছি আর এখনো খেলা চলছে।
नहीं है, तुम्हारा टर्न है।
এখন ওই সাড়ে আটটা মতো বাজে আর আমরা ডিনার করতে চলে এসেছি। আধখানা রুটি খাওয়ার পরে আমার মনে পড়েছে যে আমি কোনো ভিডিওই নিইনি ডিনারে, তো সেই কারণে এখনই একটুখানি নিয়ে নিলাম। আমরা ডিনারে নিয়েছিলাম হচ্ছে রুটি, মিক্সড ভেজ, বাঁধাকপির তরকারি আর ভাত আর ডাল। তো এটাই সবাই মিলে আর কি মিলেমিশে খেয়ে নেব। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এবার আমরা সবাই সবারই রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে তাওয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.